এখানে আমরা তিনটা জল আছি আর আমার শাশুড়ি আছে আমাকে পৃথিবীতে মসজিদের মধ্যে তেলো মাইরা লাইছে কোনো দুই বাইর কোনো চেহারা নাইকা এই এই হাতে পারো সব চেয়ারম্যান বাড়ির লোকের

ঘটনা ঘটেছে সেই মসজিদের সামনে থেকেই আমরা এখন দেখতে পাচ্ছি যে এখানে আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে এখানে পুলিশ সদস্যরা এই মুহূর্তে অবস্থান করছেন এবং এখন পর্যন্ত আমাদের কাছে যেই খবর রয়েছে যে এ ঘটনায় দুই ভাই সহ মোট তিনজন নিহত হয়েছেন এবং বেশ কয়েকজন আহত হয়েছেন এলাকায় কিন্তু থমথমে পরিবেশ বিরাজ করছে আমরা যে বিষয়টি জানতে পেরেছি বালুর বা ব্যবসা স্থানীয়দের যে আধিপত্যের লড়াই সেই ঘটনাকে কেন্দ্র করে এই ঘটনা বা এই নির্মম হত্যাকাণ্ড ঘটেছে বলে আমরা জানতে পেরেছি সকালবেলা তারাই মোটর বাজার থেকে একসাথে গেছে পাবনাতলা একসাথে সাইকুলের বাড়ি হঠাৎ করে উত্থান করার পরিকল্পনা করছে পরিকল্পনা আজকে অনেকদিন ধরে চলতেছে এতদিন পারে নাই চার দিন আগে ও তারা চেষ্টা করছে সামান্য তখন ঢুকতে পারে নাই আজকে ঢুকছে ঠাকুর সাহেব তারা মাটার পেটা ফলাইলো তার বাইরে আরো ওই যায় তার বড় বাইরে লাশগুলো কোথায় আছে লাশগুলো তাদের বাড়িতে দুই দুজনের লাশ আছে আর ওই যে ঢাকা পাঠাইলাম আপনার দেখলেন তার এগুলার আমরা সঠিক বিচার চাই

আজ সকাল থেকেই এই প্রথমে ধাওয়া পাল্টা ধাওয়া এবং দেশীয় যে অস্ত্র রয়েছে সেই অস্ত্র নিয়ে হামলার ঘটনা ঘটে এবং হামলার এক পর্যায়ে সাইফুল সর্দার এবং তার ভাইয়েরা কিন্তু এই পিছনে যে মসজিদটি রয়েছে সেই মসজিদটিতে তারা প্রাণ বাঁচাতে আশ্রয় নেয় এবং এক পর্যায়ে এসে তাদের যে প্রতিপক্ষ গ্রুপ সেই প্রতিপক্ষের লোকজন এসে কিন্তু এই মসজিদের দরজা ভেঙেই তাদের মসজিদের ভিতরেই কুপিয়ে তারা হত্যা নিশ্চিত করে এবং কয়েকজনকে আহত করে বলে আমরা জানতে পেরেছি এবং এই ঘটনার প্রেক্ষিতে যুদ্ধে প্রথম যে তারা দুই ভাই অর্থাৎ সাইফুল সহ তার দুই ভাই নিহত হয় এবং তার আরেক ভাই সহ আরো বেশ কয়েকজন আহত হওয়ার ঘটনা খবর আমরা পাই এবং পরবর্তীতে আমরা কিছুক্ষণ আগে খবর পেয়েছি পলাশ নামের আরো একজন কিন্তু এই ঘটনায় নিহত হয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এলাকায় থমথমে পরিস্থিতি এখনো বিরাজ করছে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন রয়েছে এবং এই স্থানীয় যেই সকল মানুষ রয়েছে তাদের ভিতরে কিন্তু চরম আতঙ্ক বিরাজ করছে শুধুমাত্র হত্যাকাণ্ড নয় এখানে আমরা দেখতে পেয়েছি যে সাইফুল সর্দারের যে বাড়িঘর বা আশেপাশের যে বেশ কিছু বাড়িঘর কিন্তু অগ্নিসংযোগ ঘটানো হয়েছে এবং এখানে ইজি বাইক সহ বাড়ির যে মূল্যবান জিনিসপত্র পুরো একেবারে অঙ্গার হয়ে গিয়েছে এলাকায় আতঙ্ক বিরাজ করছে তবে সেই আতঙ্ক নিরসরে এলাকায় কিন্তু আমরা অতিরিক্ত আইনশৃঙ্খলা বাহিনীর আমরা মোতায়েন হতে দেখেছি এবং এখন পর্যন্ত যে কয়জন আহত রয়েছেন আহতদের মধ্যে এখনো দুইজনের অবস্থা আশঙ্কাজনক বলে আমরা একাধিক সূত্রে নিশ্চিত হয়েছি এ ব্যাপারে হচ্ছে আমরা অলরেডি দুজনকে গ্রেপ্তার করেছি এবং আমাদের গ্রেপ্তার প্রক্রিয়া এখনো চলমান আছে আমরা গ্রেপ্তার প্রক্রিয়া চালিয়ে যাচ্ছি মূলত আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে তাদের ব্যবসা সংক্রান্ত বালুর ব্যবসা এবং হচ্ছে অন্যান্য যারা ব্যবসা নিয়ে তাদের এই সংঘর্ষের সূত্রপাত হয় মূল সূত্রপাতটাই এই সংঘর্ষ সংক্রান্ত বিষয়ে এখন পর্যন্ত পয়জন মারা গেছে আর পয়জন এখনো পর্যন্ত আমরা দুই জন মারা যাওয়ার সংবাদ পেয়েছি দুই মারা গিয়েছে এবং একজন গুরুতর আহত অবস্থায় ভর্তি আছে বর্তমান পরিস্থিতি বর্তমান এলাকার পরিস্থিতি বর্তমানে শান্ত আছে, কিন্তু আমরা সতর্ক অবস্থায় আছি আমাদের একটা ডেভেলপমেন্ট এখানে আছে এবং হচ্ছে আমরা অপরাধীদের ধরতে যারা যারা হত্যাকাণ্ডের সাথে সংশ্লিষ্ট ছিল তাদেরকে ধরার জন্য আমরা অভিযান চালিয়ে যাচ্ছি এবং এটা আহ সেনাবাহিনী পুলিশ মিলে হচ্ছে